আহ, রাত্রে কানকি বাস স্ট্যান্ডে একটা নাকা লাগানো হয়েছিল একটা ইনফরমেশন ছিল অ্যাজ পার ইনফরমেশন নাকা লাগানো হয়েছিল। তো আহ, যে ইনফরমেশন ছিল কি কিছু আহ, মাদক সামগ্রী সামগ্রীগুলো কিছু আসছে বলে আহ, তো সেভাবে নাকা ছিল। তো নাকার মধ্যে থার্টি থ্রি কার্টুনস লিকার ধরা পড়েছে আহ, যেটা ডালখোলা সাইড থেকে আসছিল। এবার ইনভেস্টিগেশনে বোঝা যাবে কি এটা এক্স্যাক্টলি কোন জায়গা থেকে আসছিল। তো একজনকে অ্যারেস্ট করা হয়েছে আর ওকে রিমান্ডে নেওয়া হচ্ছে। আর থার্টি থ্রি কার্টুনসে টোটাল আপনার ফর্টি এইট পাউচ করে প্রত্যেক কার্টুনে ছিল। টোটাল ওয়ান এইটি এম এল এর এক একটা পাউচ ছিল। টোটাল যে আহ, যার ভ্যালিউ হচ্ছে around two point five lakhs তো টু পয়েন্ট ফাইভ ল্যাক্সের আমরা মদ ধরতে পেরেছি।
স্যার এগুলো কি নকল ছিল নাকি স্যার কাগজপত্র ছিল না বলে আটক করা হয়েছে?
আহ, এটা যা দেখতে মনে হচ্ছে কি নকল আছে এবার এটা ফার্দার ইনভেস্টিগেশনে বোঝা যাবে।
স্যার অ্যারেস্ট কিছু
আহ, পাপ্পু কুমার বলে একজন অ্যারেস্ট হয়েছে।
বাড়ি কি বিহারে?
হ্যাঁ।
স্মাগলিং করা হচ্ছিল নাকি? বিহারে তো ব- আহ, বন্ধ আছে।
এইটা নিয়ে আমরা দেখছি, আমরা এটা ইনভেস্টিগেশনে বোঝা যাবে যে সেই জন্য আমরা রিমান্ডে নিচ্ছি। রিমান্ডে নেওয়ার পরে আমরা বুঝতে পারবো।
তাহলে স্যার গাড়িটা সিজ করা হয়েছে, স্যার কি গাড়ি ছিল?
আহ, একটা বুলেরো ছিল।
বুলোর গাড়ি ছিল।
হ্যাঁ বুলেরো পিক আপ ভ্যান যে হয়।
আর এই পাপ্পু যিনি অ্যারেস্ট আছে ইনি বোধহয় চালক মানে চালক হিসেবে ছিলেন।
ইনি ইনি ড্রাইভার ছিলেন।
ড্রাইভার ছিল একাই ছিল উনি গাড়িতে?
ইনি একাই ছিলেন।
তো স্যার এ ইনা ইনাকে যে রিমান্ডে কতদিনের রিমান্ড দিল আর কি?
আহ, এখন রিমান্ড প্রসেসে হবে, তো একটু পরে আমরা বলতে পারবো।
ঠিক।
স্যার বলছিলাম যে ডালখোলার ওদিকে তো একটা নকল মদ মানে তৈরির একটা ইয়ে ছিল, এখনো কিছু কিছু জায়গায় হয়তো গোপনে চলছে, তো এটা কি ওইখান থেকেই আসছিল?
না, সেটা আমরা এখন বলতে পারবো না, সেই জন্য আমরা বলছি কি রিমান্ডের মধ্যে যখন হবে তারপরে আমরা বুঝতে পারবো বুঝতে পারবো।
মানে ডালখোলাতে কিষানগঞ্জের দিকে যাচ্ছিল গাড়ি।
মানে আমি বলছি কোন সাইড থেকে আসছিল, মানে অ্যাকচুয়ালি সাউথ সাইড থেকে আসছিল শুধু ওইটা আমি বলছি মানে
আচ্ছা
মানে ডালখোলার দিক থেকে আসছিল আর কি।
ওই দিক থেকে হ্যাঁ, ওই দিকে আসছিল, সেটা বলছি আমি।
Islampur এর দিকে।
অরিজিনেট কোথায় থেকে হয়েছে সেটা এখনই আমরা বলতে পারবো না
আর কোনো বিষয় আছে?
স্যার একটা জিনিস হলো চোপড়ার লক্ষ্মীপুর এলাকায় আজকে
একটা বড় যেটা ঘটনা হয়েছিল আহ, চোপড়া থেকে আর কি তার কি পরিবারের কেউ সেখানে জো- মানে তার তাদের পরিবারের কারোর কি কমপ্লেন হয়েছে তার নামে?
হুম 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 না এইটা দেখেন এইটা যা আছে এখন যা বোঝা যাচ্ছে এটা পার্সোনাল এনমিটি কিছু ছিল এনাদের মধ্যে, আহ, সেইটুকুই আছে সেটুকুই আমি বলতে পারবো আপনাকে।
আর কিছু আছে?
বাস এটাই।
ঠিক আছে।
ঠিক আছে thank you.
ঠিক আছে
এবং অভিযোগ ছিল যে গতকালকে একজনকে মারধর করা হয়েছে এবং জেসিবির পরিবারের লোকেদের বিরুদ্ধে অভিযোগ। তো এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট বা কোনো কমপ্লেন জমা পড়েছে এই বিষয়টা নিয়ে?
আহ, কালকে একটা আমরা অভিযোগ পেয়েছি এই বেসিসে আমরা একটা কেসও করা হয়েছে আর এটা রেডও করা চলছে আহ, এটা ভালো করে তদন্ত করা হচ্ছে।
আর বলছি স্যার ওই যে জেসি।